আমার আব্বু বাড়ির ভিতরে আছে। আমার বাবার বাচ্চারা, আমার আব্বু ওদের বুকে বসে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর প্রথমে আমি বলতে চাই, এই নিষ্পাপ শিশুর কান্না কখনো বৃথা যেতে পারে না। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন।
আমার আব্বু বাড়ির ভিতরে আছে। আমার বাবার বাচ্চারা, আমার আব্বু ওদের বুকে বসে। আমার আব্বু ওদের বাড়ির ভিতরে রাখে। আমার আব্বু লামটা লিগে আবার আছে গুন্ডা আমার আব্বুকে মারি ফেলছে। আমার আব্বু হাসতে পারবে না। আমি মনে করে আমার আব্বুকে আনি আনি আমার আব্বু পারছে না। আমার আব্বু গলানে রাখছে না। আমার আব্বু মরে গেছে। আমার আব্বু বাড়ির ভিতরে পানি নিতে হবে না, এখন ডাকিয়ে পারে। আমার আব্বু এখন।
প্রিয় দর্শক, এখানে এই শিশুটি অভিযোগ করলেন বা বললেন যে এর বাবাকে খুনিরা খুন করেছে। চিন্তা করেন, নিষ্পাপ শিশু সেটা কিভাবে ও অভিযোগ করতেছে। আল্লাহ, তুমি এই শিশুকে ধৈর্য ধারণ করার তৌফিক এনায়েত করো এবং আল্লাহ তোমার কাছে এই শিশুর বাবার সঠিক বিচার তোমার কাছেই চাই। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।